অবশেষে দীর্ঘদিনের সমস্যার সমাধান। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের পেছন দিকে সীমানা প্রাচীর নির্মাণের প্রক্রিয়া শুরু হলো। ইতিমধ্যে এই কাজের টেন্ডার হয়েছে। শনিবার এই কাজে শুভ শিলান্যাস হলো। এদিন হাসপাতালে পরিদর্শনে যান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অনেকেই। একই সাথে সিটি স্ক্যান বিভাগে যাওয়ার জন্য রাস্তা তৈরির উদ্যোগও গ্রহণ করা হয়েছে। সেই কাজটিরও শিলান্যাস করা হলো এদিন। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, সীমানা প্রাচীর তৈরির জন্য পৌরসভার উদ্যোগে বিধায়ক তহবিল থেকে অর্থ বরাদ্দ করা হয়েছিল। এই সীমানা প্রাচীর নির্মিত হলে হাসপাতালের সার্বিক সুরক্ষা সুনিশ্চিত হবে। এছাড়াও সিটি স্ক্যান বিভাগে যাওয়ার রাস্তাটি বর্তমানে জঙ্গলে পরিপূর্ণ রয়েছে। রাস্তাটি সুষ্ঠুভাবে তৈরি হলে সকলেই উপকৃত হবেন।
আজকে রায়গঞ্জ হাসপাতালে পৌরসভা আর আমার এমএলএ লেট ফান্ডের যৌথ উদ্যোগে আজকে ভাবেন দীর্ঘদিনের দাবি যে হসপিটালের পিছন পাড়ের যে বাউন্ডারি ওয়ালটা ছিল, সেই বাউন্ডারি ওয়ালের টেন্ডার আমরা কল করেছি। প্লাস সিটি স্ক্যানের যাওয়ার রাস্তায় তাও পৌরসভার উদ্যোগে আজকে শুভ সূচনা হলো। তো আজকে আমার সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির board of administrator chairperson Sandip Biswas, vice chairperson Arindam Sarkar রয়েছেন, আমাদের এসডিও সাহেব কিংশুক মাইতি সাহেবও রয়েছেন। আমরা আজকে শুভ সূচনা করলাম। খুব শীঘ্রই কাজটা হয়ে যাবে। হয়ে গেলে পরে আমি মনে করি এই বাউন্ডারি ওয়ালটা হলে পরে হাসপাতালের সার্বিক সুরক্ষা ব্যবস্থাটা ঠিক হবে। আর এই রাস্তাটার দীর্ঘদিনের দাবি ছিল সিটি স্ক্যানে, এখানে সুচারুরূপে মানুষ এই রাস্তা ধরে সিটি স্ক্যানের জন্য যেতে পারে, যেটা খুব বেশি জঙ্গল যানজটে ভর্তি ছিল, সেটা একটা সুন্দর রাস্তা নির্মাণ হতে চলেছে।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।